তো কোথাও গিয়ে বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বিগেস্ট নিউজ বা বিগেস্ট খবর, এই যে ট্রাম্পের যে বহু শুল্ক নীতি বা ট্রাম্পের যে এই যে ট্যারিফ নিয়ে যে ইন্ডিয়ার উপরে অনৈতিকভাবে যে ট্যারিফ বসিয়ে চলেছে কন্টিনিউয়াসলি, একটা পার্সোনাল আমি বলবো যে আক্ষেপ বা পার্সোনাল রাগের কারণে, তার জন্য কিন্তু কোথাও গিয়ে বিরাট বিরাট বড় একটা কিন্তু ইফেক্ট পড়বে ট্রাম্পের উপরে এবং ট্রাম্পকে এর কিন্তু কোথাও গিয়ে জবাবদিহি করতেই হবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কিন্তু ডিসকাশন করতে এসেছি। অবশ্যই নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে ট্রাম্প লাগাতার লাগাতার কিন্তু ইন্ডিয়ার উপরে জাস্ট ট্যারিফ বসিয়ে যাচ্ছে এবং ইনক্লুডিং জাস্ট কয়েকদিন আগের খবর যে 50% অফ ট্যারিফ কিন্তু লাগু করেছে। তো এখনকার যে এক্সক্লুসিভ আপডেট হচ্ছে সেইটা যে ট্রাম্পের এই যে বহু শুল্ক নীতি, এই যে বিশ্বের যে অর্থনীতিকে কন্টিনিউয়াসলি ওলট পালট করার একটা চেষ্টা করছে, সেটার বিরুদ্ধে কিন্তু এবার স্টেপ নিতে পারে মার্কিন আদালত। এমনটাই কিন্তু আমি আজকে একটা আর্টিকেলে পড়লাম এবং দেখলামও যে মার্কিন আদালত এই ট্রাম্পের বহু শুল্ক নীতি বা এই যে ট্যারিফ নিয়ে যে আক্ষেপ বা আদেশ বা এই যে বিভিন্ন দেশের উপর বিভিন্ন রকম যে ট্যারিফ লাগানো হচ্ছে, সেই বিষয়টাকে বেআইনি বলে ঘোষণা করলো। এবং এটা আমি দেখলাম একটা নিউজ চ্যানেলেও কিন্তু আজকে দেখানো হচ্ছে। তো এই বিষয়টার উপর ভিত্তি করে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু বিরাট বড় পরিবর্তন হয়েছে এবং এটা আমাদের জিডিপির উপরেও কিন্তু বিরাট বড় ইফেক্ট কিন্তু পড়েছে। এবং এই খবরটা সার্কুলেট হওয়ার পরে দেখা যাক আপকামিং মানডেতে মার্কেট কিভাবে খোলে। এবং এই খবরটা অবশ্যই ট্রাম্পের জন্য কিন্তু খুব মানে খারাপ একটা দিক এবং ট্রাম্প নিজে যা ভাবছে তাই কিন্তু এক্সিকিউট করে যাচ্ছে। মানে তার যে প্রভাব বিশ্ববাজারে কি হতে পারে, বিশ্ববাজারে তার যে এক্সিকিউশনটা কি হতে পারে, তার ইম্প্যাক্টটা কি হতে পারে, সেটা ট্রাম্প কিন্তু কোথাও গিয়ে ভেবেই দেখছে না। তো সেটাকে নিয়ে ট্রাম্পের কিন্তু আগে ভাবাটা উচিত ছিল এবং তার পরবর্তীকালে তার ইমপ্লিফিকেশন কিন্তু কোথাও গিয়ে করাটা কিন্তু উচিত ছিল। এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে যদি এটার খারাপ একটা ইম্প্যাক্ট পড়ে তাহলে কিন্তু ভারতীয় শেয়ার বাজারে আমরা কিন্তু আরো একবার ভালো দিক দেখতে পাবো, যে দিকটা কোথাও গিয়ে লাস্ট কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে খুব খারাপ চলছে ভারতীয় শেয়ার বাজার। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে মেনলি বলার ছিল। দেখা যাক এর ইম্প্যাক্টটা কি দাঁড়ায়। এটা একটা ছোট্ট একটা আপডেট ছিল। এরকম আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। আবার কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নেবেন, তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন এবং এটা মিউচুয়াল ফান্ড হোক, সেটা স্টক মার্কেট হোক, যেখানে খুশি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম জিও পলিটিক্যাল নিউজ সংক্রান্ত এবং ইন্টারেস্টিং ফ্যাক্টস সংক্রান্ত ভিডিওসগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। টাটা।